কখনো ভেবে দেখেছ কি, আমরা যে পৃথিবীর মধ্যে বসবাস করি সেই পৃথিবীতে মাটির নিচে কত দূর পর্যন্ত মানুষ যেতে পারে? কি আছে ওই মাটির নিচে? কোন বিপদ অপেক্ষা করে আছে আমাদের জন্য? একদিন কিন্তু দেখা দিল সেই বিপদ, আর মানুষ সেই বিপদের সমাধান খুঁজতে পৃথিবীর অনেকটা গভীরে যাচ্ছিল। তারপর ওদের সাথে কি হলো এবং ওখানে গিয়ে তারা যা দেখতে পেল তা শিহরণ জাগাবে। ওদিকে পৃথিবী ধ্বংস হতে চলেছে একটা কারণে, কি সেই কারণ? এবং এদিকে এই মানুষগুলো সেই ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য পৃথিবীতে একদম মাটির নিচে চলে গেল। এবং তারপর, হ্যালো, তোমরা দেখছো এক্সপ্লেইন টিভি বাংলা। আজকের মুভি the core. আমেরিকার বোস্টন শহর, 22শে এপ্রিল পালিত হচ্ছিল গ্রিন ওয়ার্ল্ড ডে বা পৃথিবী দিবস। অন্যদিকে দেখানো হয় এক ব্যবসায়ী তার জীবনের আজকে সবথেকে বড় চুক্তি করতে যাচ্ছিল, কিন্তু সেই বিজনেস ডিলটা হওয়া তো দূরের কথা, একটা কথাও মুখ দিয়ে বের করার আগেই হঠাৎ করে হুমড়ি খেয়ে যায় টেবিলে। কেউ কিছু বুঝতে পারে না হঠাৎ করে কি হয়ে গেল। তবে এরকম অবস্থা কিন্তু তার একার নয়। যে শহরে কিছুক্ষণ আগেই পৃথিবী দিবস পালন হচ্ছিল, সেখানেও মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, ওঠার মতো ক্ষমতা তাদের মধ্যে থাকছে না। দৃশ্য পাল্টায়, দেখানো হয় এনাকে, ইনি শিকাগো ইউনিভার্সিটির জিওলজির প্রফেসর, নাম জাস। তিনি ছাত্রদেরকে শব্দ তরঙ্গ নিয়ে পড়াচ্ছিলেন। এমন সময় তার পড়াশোনার মাঝে বাধা দিতে আসে দুজন সরকারি অফিসার। তারা সেখানে এসে তাকে নিয়ে যায় ওয়াশিংটন ডিসিতে, আমেরিকার রাজধানী। যাই হোক, সেখানে গিয়ে সে দেখে সে সেখানে একা নেই, তার সঙ্গে রয়েছে তার পুরনো বন্ধু যার নাম সার্জ। সার্জ একজন হাই এনার্জি অস্ত্রের বিশেষজ্ঞ। যদিও তারা দুজনে বুঝে উঠতে পারে না যে তাদেরকে কেন এখানে নিয়ে আসা হয়েছে। জস এবং সার্জের অনেক দিন পর দেখা হয়। তারা মজা করতে করতে এগিয়ে যেতে থাকে এবং ঢুকে পড়ে একটা বিশাল হল রুমে। কিন্তু সেই হল ঘরে কোনো ঘর সাজানো জিনিস ছিল না, ছিল অনেকগুলো লাশ। তারা ভাবে তারা ভুলবশত হয়তো এই ঘরে এসে পড়েছে, কিন্তু থমাস নামের এই মিলিটারি লেফটেন্যান্ট অফিসার তাদেরকে বলেন, ভুল ঘরে নয়, তোমরা ঠিক ঘরে এসেছো। থমাস বলতে থাকে, আজ সকালে প্রায় 32 জন মানুষ একই সময়ে মারা গেছে এবং সবথেকে অবাক করার মতো ব্যাপার হলো তারা কেউই অসুস্থ ছিল না, যেন আচমকাই হঠাৎ করে তাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে গেছে। এই বিশাল ঘটনাটা এক ঘন্টার মধ্যেই সমস্ত নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়বে। জাস্ট বলে ওঠে, এই মানুষগুলোর মধ্যে কিন্তু একটা জিনিসের মিল ছিল, এদের সবার বুকেই বসানো আছে পেসমেকার। পেসমেকার এক ধরনের যন্ত্র জশ বুঝতে পারে যে তাকে এবং তার বন্ধু সার্চকে এখানে এই জন্য হয়তো ডাকা হয়েছে, কেউ ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র বানিয়ে এতগুলো নিরীহ মানুষকে মেরে ফেলেছে এবং এই ঘটনার তদন্তের জন্যই হয়তো তাদেরকে ডাকা হয়েছে। যদিও এরকম অস্ত্র বানাতে গেলে প্রচুর শক্তিশালী ইএমপির দরকার, যা বানানো এক প্রকার অসম্ভব। ইএমপি কি? ইএমপি হলো এক ধরনের অদৃশ্য ইলেকট্রিক চুম্বক, যা কিনা একটা বিস্ফোরণ বা শক্তিশালী বিকিরণ থেকে তৈরি হয়। আশেপাশে থাকা বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্র যেমন মোবাইল ফোন, টিভি, কম্পিউটার, গাড়ির ইঞ্জিন, এমনকি হাসপাতালের যন্ত্রপাতির সাথে পেসমেকারকেও এক মুহূর্তে বন্ধ করে দিতে পারে। তারা সন্দেহ করছে এরকম হয়তো কোনো ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র আছে যেগুলোর দ্বারা ওই মানুষগুলোর বুকে বসানো পেসমেকার যন্ত্র বন্ধ হয়ে যায় এবং মানুষগুলো মারা যায়। তাদের কথা শোনার পর থমাস সার্জ এবং জসকে সেখান থেকে চলে যেতে বলে, যদিও তারা এ বিষয়ে আরও গবেষণা করতে চায়, কিন্তু থমাস রাজি হয় না। কিন্তু এই অদ্ভুত ঘটনা কিন্তু শুধুমাত্র আমেরিকাতেই থেমে থাকে না। বেশ কিছুদিন পর লন্ডনের একটা শহর ট্রাফালগার স্কোয়ারেও এক অদ্ভুত ঘটনার সাক্ষী থাকে লন্ডনের মানুষজন। তারা হঠাৎ দেখে আকাশে ভয় ডরহীনভাবে উঠতে থাকা পাখিগুলো আচমকা অদ্ভুতভাবে মাটিতে আছড়ে পড়তে থাকে। এমনকি মানুষজন যখন ভয়ে দৌড়তে থাকে তখন তাদের ওপর ঝাঁকে ঝাঁকে অনেকটা উঁচু থেকে পাখি পড়ছিল, কখনো বা চলন্ত বাসের ওপর, কখনো বা বড় বিল্ডিংয়ের জানালার কাচের ওপর। এই ঘটনার খবরটা টিভিতে দেখতে পায় জস। সে জানতে পারে যে ঘটনা শুধুমাত্র লন্ডনে না, গত 2 মাসে অস্ট্রেলিয়া এবং জাপানেও এরকম ঘটনা ঘটেছে। সে বুঝতে পারে এই ঘটনার পেছনে রয়েছে হয়তো পৃথিবীর মধ্যে থাকা ইএমপি। পাখিরা সাধারণত পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে দিক নির্ণয় করে, বিশেষ করে যেগুলো পরিযায়ী পাখি। এই পাখিদের ব্রেনের মধ্যে এমন একটা জিনিস থাকে যার মাধ্যমে পাখিরা পৃথিবীর চৌম্বকীয় তরঙ্গ বুঝতে পারে এবং সেই অনুযায়ী তারা তাদের দিশা ঠিক রাখে যখন তারা উড়তে থাকে। আর পৃথিবীর ইএমপি যখন চারদিকে ছড়িয়ে পড়ে ঠিক তখনই পাখিরা উঁচু থেকে নিচে পড়তে থাকে, কারণ তারা দিক নির্ণয় করতে পারে না। এবং এই একই কারণে আমেরিকা স্পেসশিপের উপরও প্রভাব পড়ে। আমেরিকা স্পেসশিপটা যখন স্পেস থেকে ফিরে পৃথিবীর দিকে আসছিল তখন সেটা গতি পরিবর্তন করে ফেলে হঠাৎ, এবং ওয়াশিংটন ডিসিতে সেই স্পেসশিপটা নামার কথা ছিল, কিন্তু সেটা সেখানে না নেমে লস অ্যাঞ্জেলেস শহরের দিকে চলে যেতে থাকে। তাদের হাতে ল্যান্ড করার মতো সময়ও অনেক কম, আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করতে না পারলে সেই স্পেসশিপটা শহরের মধ্যে ক্র্যাশ করবে। কিন্তু সেখানে থাকা একজন জুনিয়র পাইলট সে সেই স্পেসশিপটাকে নদীর মধ্যে ল্যান্ডিং করার পরামর্শ দেয়, যাতে কোনো মতে তারা প্রাণে বেঁচে যায়। যদিও স্পেসশিপটা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়। এসব অদ্ভুত ঘটনা কেন ঘটছে জাস্ট এটা নিয়ে তদন্ত করতে চায়, কিন্তু সে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে পৃথিবীর গলিত কোর, যেটা কিনা সবসময় ঘুরতে থাকে, সেটা আস্তে আস্তে থেমে যাচ্ছে। আর পৃথিবীর কোর যদি থেমে যায়, কয়েক মাসের মধ্যেই পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র ধ্বংস হয়ে যাবে এবং সূর্যরশ্মি সরাসরি পৃথিবীর পৃষ্ঠে আঘাত করবে। এবং এটা যদি হয়, পৃথিবী কিন্তু ধ্বংস হতে আর বেশি দিন নেই। আরও সহজভাবে বলতে গেলে পৃথিবীর গভীরে আছে একটা গলিত তরল অংশ, যেটাকে বলা হয় কোর। এই অংশটা সবসময় ঘুরতে থাকে, আর এই ঘোরার কারণে পৃথিবীর চারপাশে একটা চৌম্বকীয় ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্র তৈরি হয়। এই চুম্বক ক্ষেত্রই আমাদেরকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। একে বলা যায় এক ধরনের অদৃশ্য ঢাল।
কিন্তু পৃথিবীর মধ্যে থাকা এই গলিত কোরের ঘূর্ণন যদি আস্তে আস্তে থেমে যায়, তাহলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়বে এবং পৃথিবী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে পড়বে। তখন সূর্যের অতি বেগুনি রশ্মি, যেটাকে আল্ট্রাভায়োলেট রে বলা হয়, সৌরঝড়, এই সমস্ত কিছু পৃথিবীর মধ্যে ঢুকে পড়বে এবং এর ফলে মানুষ, পশু পাখি, গাছপালা সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হবে। চামড়ার ক্যান্সারের ঝুঁকি বাড়বে, ফসল নষ্ট হবে, জলবায়ু পরিবর্তন হবে, যোগাযোগ ব্যবস্থা এমনকি ইন্টারনেট পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। এবং এই অবস্থা যদি চলতে থাকে দীর্ঘদিন ধরে, পৃথিবী হয়ে উঠবে এক মারাত্মক বিপদসংকুল জায়গা, যেখানে জীবন ধারণ শুধুমাত্র কঠিনই হবে না, সূর্যের সরাসরি তাপ পৃথিবীতে পড়াতে পৃথিবী হয়ে উঠবে একটা জ্বলন্ত গ্রহ। যশ এই মারাত্মক ঘটনা সম্বন্ধে জানার পর এটা সে শোনায় বিখ্যাত ভূবিজ্ঞানী কনরাডকে। কনরাড হলো এমন একজন বিজ্ঞানী যিনি পৃথিবীর গঠন, পাথর, খনিজ পদার্থ এবং ভূতাত্ত্বিক বিষয় নিয়ে গবেষণা করেন। কনরাডকে দেখা যায় সে যশের কথাবার্তা বিশ্বাস করে না এবং তারপর আরও কিছুটা গবেষণা করার পর থমাসকে ফোন করে সে বলে, যশ যা বলছিল সবকিছু ঠিকঠাক বলছিল এবং সেদিন রাতেই আকাশে আবার অদ্ভুত লাল রঙের আভা দেখতে পাওয়া যায়। পৃথিবীর শেষে শুরুর ইঙ্গিত দিচ্ছিল ওই আভা। কনরাড কিন্তু শুধুমাত্র এটা নিয়ে চিন্তিত ছিল না, সে একটা গোপন মিশন নিয়েও ঘাটাঘাটি করছিল। যাই হোক, এবার জসকে আবারও কিছু সরকারি অফিসার নিয়ে যায় একটা মিটিংয়ে। সেখানে কনরাড এবং থমাসও উপস্থিত ছিল। তারা জসের কাছে সম্পূর্ণ ব্যাপারটা সম্বন্ধে জানতে চায়। জস পুরো ইএমপি সংক্রান্ত থিওরিটা তাদেরকে শোনায় এবং বলে, মাত্র 3 মাসের মধ্যে পৃথিবী পৌঁছে যাবে আবার প্রস্তর যুগে, একদম আদিম যুগে, আর 1 বছরের মধ্যে পৃথিবীতে আর কেউ বাঁচবে না। পাথরের যুগ কি? পাথরের যুগ হলো, আমরা সবাই ইতিহাস বইতে পড়েছি যে মানব ইতিহাসের সবথেকে প্রাচীনতম সময়কাল ছিল পাথরের যুগ, যখন মানুষ পাথর দিয়ে তৈরি সরঞ্জাম ব্যবহার করত। কেন মানুষ পাথরের যুগে ফিরে যাবে? কারণ পৃথিবীর কোর থেমে গেলে পৃথিবীতে আর কোনো ইলেকট্রনিক ডিভাইস কাজ করবে না। কোনো ইলেকট্রনিক ডিভাইস, সেটা ফ্যান হোক, মোবাইল ফোন হোক, কিচ্ছু কাজ করবে না। জাস্ট আরও জানায় যে হঠাৎ করে পৃথিবীর কোর কেন থেমে গেল সেই সম্পর্কে সে জানে না এবং এটার কোনো সমাধানের উপায় নেই। মঙ্গল গ্রহের মতো আকৃতি, লোহা এবং নিকেল দিয়ে তৈরি 9000 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা এবং 2000 মাইল নিচে 1000 মাইল মোটা পৃথিবীর কোরকে আবার স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা কোনো মতে সম্ভব নয়। কারণ এখনও অবধি মানুষ 2000 মাইল তো দূরের কথা, পৃথিবীর মাত্র 7 মাইল নিচে পর্যন্ত যেতে পেরেছে। তো 2000 মাইল নিচে কেমন করে যাবে? কে টিকে থাকবে পৃথিবীর নিচে অতদূর গর্ত করে যাওয়ার পরে? কিন্তু একসময় কনরাড তাদেরকে একটা বুদ্ধি দেয়। তার পরিচিত একজন বন্ধু আছে উটাতে। উটা হলো আমেরিকার একটা রাজ্য। তারা সেখানে পৌঁছে ব্রাজ নামে একটা বিজ্ঞানীর সাথে দেখা করে। ব্রাজ জানায় যে তারা এমন একটা জাহাজ বানিয়েছে যা তৈরি হয়েছে এক ধরনের অতি প্রশস্ত তরঙ্গ বা আল্ট্রাসনিক ওয়েভ দিয়ে, যেটা কোনো কিছুর উপর পড়লে সেটাকে ধুলোর মতো গুঁড়ো করে দেয়, সেটা পাথর হোক, খনিজ হোক, যাই হোক না কেন। তাই পৃথিবীর কঠিন স্তরগুলোকে ভেদ করতে এই তরঙ্গ দিয়েই তারা এগিয়ে যেতে পারবে পৃথিবীর একদম কোরের দিকে। এমনকি পৃথিবীর কোরে সেই তাপমাত্রা সহ্য করার জন্য সেই যন্ত্রের মধ্যে আছে এক বিশেষ ধাতু। কি নাম ধাতুটার? ধাতুটার নাম হলো আনঅবিটেনিয়াম, যা অতিরিক্ত চাপ এবং তাপ সহ্য করতে পারে। শুধু তাই নয়, এই শিপটা পৃথিবীর ভেতরে যত যেতে থাকবে তত মজবুত হতে থাকবে। অর্থাৎ এই জাহাজটাই হলো পৃথিবীকে বাঁচানোর একমাত্র মুশকিল আসান।
যদিও এই জাহাজটা পুরোপুরিভাবে এখনও তৈরি নয়, কিন্তু এটা তৈরি করতে সময় লাগবে প্রায় 10 বছর, অর্থাৎ ততদিনে তো মানুষ বেঁচেও থাকবে না। এবার কি হবে? থমাস তাকে বলে, এটাকে 3 মাসের মধ্যে যে কোনোভাবেই বানাও, এটা তৈরি করতে যত টাকা লাগবে পুরো টাকাটা দিতে রাজি আছি আমি। সেদিন থেকে জোর কদমে শুরু হয়ে যায় আমেরিকা সরকারের প্রস্তুতি। ঠিক করা হয় জাহাজটার নাম দেওয়া হবে ভার্জিল। হ্যাঁ, ভার্জিল। এই মিশনের জন্য থমাস নাসার দুই দক্ষ পাইলট, যার নাম রেবেকা, যে কিনা এর আগেও নিজের দক্ষতা একটা স্পেসশিপকে ক্র্যাশ হওয়া থেকে বাঁচিয়েছিল, এবং পাইলট কমান্ডার আইভারসনকে জাহাজ ভার্জিল চালানোর দায়িত্ব দেয়। যদিও রেবেকা আইভারসন এই মিশনে কিন্তু একা ছিল না, তাদের সাথে ছিল ব্রাজ, জস, সার্জ এবং কনরাড। এই পুরো মিশনটা চালনা করবে জস, কারণ প্রথমে সেই তো বুঝতে পেরেছিল যে কেন পৃথিবীতে নানান রকম আজব জিনিস ঘটে চলেছে। এদিকে তারা একজন হ্যাকারকেও নিয়ে আসে মিডিয়া এবং ইন্টারনেট থেকে এই বিপর্যয়ের খবর গোপন রাখার জন্য, যাতে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি না হয়। এই হ্যাকারের নাম হলো র্যাট। একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। জাস্ট সেখানে জানায় 3 মাসের মধ্যে ভার্জিল জাহাজটা পুরোপুরি তৈরি হয়ে যাবে এবং তারপর পৃথিবীর একদম মাঝখানে এটাকে নিয়ে যাওয়া হবে। 5টা 200 মেগাটনের পারমাণবিক বোমা দিয়ে সেখানে বিস্ফোরণ ঘটানো হবে, যার ফলে পৃথিবীর কোর আবার ঘুরতে শুরু করবে, পৃথিবী হয়ে উঠবে স্বাভাবিক। এই জাহাজটাতে ট্রেনের মতো থাকবে 6টা কামরা। প্রথমে থাকবে ইঞ্জিন, তারপর নেভিগেশন কম্পার্টমেন্ট, তারপর লিভিং কোয়ার্টার অর্থাৎ মানুষ থাকার কোয়ার্টার, তারপর থাকবে ইঞ্জিন রুম এবং পরের কামরাটা হবে ইঞ্জিন বিয়ারিংয়ের জন্য, এবং তারপর থাকবে সেই জায়গা যেখানে ওই বোমগুলোকে নিয়ে যাওয়া হবে, এবং শেষে থাকবে অস্ত্র নিয়ন্ত্রণ করার জন্য একটা মডিউল। কিন্তু কোনো কারণে যদি কোনো কামরা নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়, তাহলে সেই কামরাটা নিজেই পুরো জাহাজ থেকে আলাদা হয়ে যাবে। জাহাজটা একসময় তৈরি হয়ে গেল এবং এটাকে পরীক্ষা করা হয় যে জাহাজটা কি সত্যিই এতটা চাপ সহ্য করার জন্য তৈরি। ফলাফল 0। 22 বার তারা ফেল করে। এমন সময় পৃথিবীতে ঘটে যায় আরেক ভয়ানক ঘটনা। রোমে হঠাৎ করে আচমকা বজ্রপাত শুরু হয়, ধ্বংস হয়ে যেতে থাকে একের পর এক বিল্ডিং, রাস্তা থেকে শুরু করে শহরের একাংশ একদম ধ্বংস। খবরটা দেখে জাস্ট বুঝতে পারে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে মিশনের জন্য রওনা দিতে হবে। যেমন ভাবা তেমন কাজ। পরের দিনই জাহাজ ভার্জিল গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চ দিয়ে পৃথিবীর কোরে প্রবেশ করার জন্য রওনা হয়। ইয়াশ এবং তার দল এমন একটা মিশনের জন্য রওনা দিল যা আজ অবধি সবার কাছে কল্পনার বাইরে ছিল। শুরু হয় তাদের মিশন। ভার্জিল জাহাজ নিয়ে সহজেই তারা কোরের দিকে যেতে থাকে, কিন্তু একসময় সমুদ্রের নিচে ভূমিকম্প শুরু হলে আইভারসন জাহাজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যদিও তা সামলে নিয়ে জাহাজের গতি আরও বাড়িয়ে দ্রুত নিচে নামতে থাকে তারা। একসময় লেজারের সাহায্যে প্রথমে তারা পৃথিবীর ভূপৃষ্ঠ ভেদ করে এবং ভূপৃষ্ঠের নিচের গলিত পাথরের স্তর ম্যান্টেল স্তরে প্রবেশ করে। ম্যান্টেল স্তরে প্রবেশ করার 12 ঘন্টা পর তারা একটা অদ্ভুত জিনিস দেখতে পায়। কি জিনিস? তারা দেখে পৃথিবীর মেন্টাল স্তরে এমন একটা জায়গা আছে যেখানে কিছুই নেই, অর্থাৎ জায়গাটা ফাঁপা।
এবং এই ফাঁপা জায়গায় তো ভার্জিল জাহাজ কাজ করবে না, কারণ ভার্জিলকে সেরকমভাবে তৈরি করা হয়নি। এমন সময় আরেক বিপদে ভার্জিল নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং অনেকগুলো ক্রিস্টালের ওপর গিয়ে ক্র্যাশ করে। কিন্তু এতে ওই জাহাজের ভেতরে থাকা বাকি কেউই আহত হয় না এবং তাদের লেজারটা ফেসে যায় একটা ক্রিস্টালের সঙ্গে, ফলে তারা আর এগোতে পারবে না। ব্রাজ জানায় যে তাদেরকে সামনে এগোতে হলে একমাত্র উপায় জাহাজের বাইরে বেরিয়ে সেই ক্রিস্টালটাকে কাটতে হবে। কিন্তু জাহাজের বাইরে থেকে বেরোনোর রাস্তা একটাই, জাহাজের ইম্পেলার। ইম্পেলার কি? ইম্পেলার হলো এমন একটা যান্ত্রিক অংশ যেটা জাহাজ বা অন্য কোনো যন্ত্রে তরল বা গ্যাসের প্রবাহকে ঠিকঠাক মতো চলার জন্য ব্যবহার করা হয়। এটা সাধারণত একটা ঘূর্ণায়মান পাখার মতো চাকা। ইম্পেলারকে ঠান্ডা করার পর তারা এক বিশেষ স্যুট পরে বাইরে বের হয়। এই স্যুটটা কেমন? এই স্যুটটা অনেক বেশি তাপমাত্রা সহ্য করার ক্ষমতা রাখে। এটা পরে তারা বাইরে বেরোলে জানতে পারে তারা একটা জিওডের দুনিয়ায় আছে, যেটা কিনা অদ্ভুতভাবে সুন্দর। জিওড কি? জিওড হলো এমন একটা পাথর যা কিনা বাইরে থেকে কঠিন, কিন্তু ভেতরে থাকে এক অবাক জগৎ, বিভিন্ন রকমারি ক্রিস্টাল। যদিও তাদের হাতে বিশেষ সময় না থাকায় তারা বেশিক্ষণ এই সুন্দরতার মজা নিতে পারে না, নিজেদের কাজে মন দেয়। আইভারসন ক্রিস্টাল কাটতে শুরু করলে একসময় হঠাৎ করে সেখানে লাভা বৃষ্টি হতে শুরু করে। ক্রিস্টালের টুকরোগুলো তাদের ওপর আছড়ে পড়তে শুরু করে। তারা লেজারে আটকে থাকা ক্রিস্টালটাকে সরিয়ে জাহাজে ফিরে আসে, কিন্তু আইভারসন ফিরে আসতে পারে না। একটা ক্রিস্টাল এসে তার ওপর পড়ে এবং সে পড়ে যায় জ্বলন্ত লাভার ওপর। পৃথিবীকে বাঁচানোর জন্য প্রাণ দিতে হয় আইভারসনকে। আইভারসন মারা গেলেও তাদের কাছে শোক পালন করার মতো সময় নেই। লাভা ভেদ করে আবার তারা সামনের দিকে এগোতে থাকে। দ্বিতীয় দিন জাহাজটা প্রায় আউটার কোরের কাছাকাছি পৌঁছে যায় এবং মাটির নিচে থাকা একটা হীরের স্তর পার করার সময় এক বিরাট হীরের টুকরো জাহাজের একটা কামরাকে নষ্ট করে দেয়, যেখানে ছিল পারমাণবিক বোমাগুলোর টাইমার। ফলে সে কামরাটা জাহাজ থেকে আলাদা হয়ে যেতে থাকে। এমন সময় সার্চ কোনো কিছু না ভেবে সে কামরা তাড়াতাড়ি যায় এবং সেই পারমাণবিক বোমাগুলোর টাইমার খুঁজে জসকে দেয়। যদিও কাজ করতে গিয়ে সে নিজেকে জাহাজের থেকে আলাদা করে নেয় এবং নিজের জীবনকে উৎসর্গ করে। ব্রাজ এবং জস অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারে না। লাভার প্রচণ্ড তাপে গলে যায় সে। দেখতে দেখতে 35 ঘন্টা কেটে যায়, কিন্তু পৃথিবীর আউটার কোরে প্রবেশ করে তারা বুঝতে পারে তারা যা ধারণা করেছিল কোরের ঘনত্ব তার থেকে অনেক কম, এবং এই কোরের ঘনত্ব একদম কম হওয়ায় 1000 মেগাটনের বেশিও যদি পারমাণবিক বোমা এখানে বিস্ফোরণ করা হয় তাতে কোনো লাভ হবে না। পৃথিবীর কোরের কোনো রকম পরিবর্তন হবে না এবং সেটা ঘুরতেও শুরু করবে না। কনরাড বুঝতে পারে যে তাদের কাছে আর কোনো উপায় নেই। পৃথিবীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য সে থমাসকে বলে, এই মিশনটা যদি ব্যর্থ হয় আমরা প্ল্যান বির দিকে যাব, যেটার নাম ছিল প্রজেক্ট ডেস্টিনি। কী ছিল এই প্ল্যান বি?
এই প্রজেক্টটা একটা গোপন প্রজেক্ট ছিল, যেটা শুধুমাত্র থমাস এবং কনরাডই জানত। আর এটাই ছিল কনরাডের সেই গোপন প্রজেক্ট। কিন্তু কনরাড জাহাজের বাকিদেরকে বলে, এটা এমন একটা ডিভাইস পৃথিবীর যে কোনো জায়গায় ভূমিকম্পের সৃষ্টি করতে পারবে। থমাস মনে করত যে তাদের কোনো শত্রু দেশ যদি তাদের উপর আক্রমণ করে এমন কোনো ডিভাইস দিয়ে যার মাধ্যমে আমেরিকার কোনো জায়গায় ভূমিকম্প হতে পারে, তাই সে নিজেদের সুরক্ষার জন্য কনরাডকে দিয়ে এই ডেস্টিনি ডিভাইসটা তৈরি করিয়েছিল। এবং যশের কাছে এটা পরিষ্কার হয়ে যায় যে পৃথিবীর কোরের হঠাৎ করে থেমে যাওয়ার পিছনে হাত রয়েছে আমেরিকার সরকার এবং কনরাডের তৈরি এই প্রজেক্ট ডেস্টিনি। এটা যখন তারা পরীক্ষা করছিল তখন থেকেই শুরু হয় পৃথিবীর ধ্বংসের শুরু। কনরাড আরও জানায় যে তারা আবার পৃথিবীতে ফিরে ডেস্টিনি ডিভাইসটা ফায়ার করবে, যার ফলে আবার ভূমিকম্পের সৃষ্টি হবে এবং পৃথিবী হয়তো আবার ঘুরতে শুরু করবে। কিন্তু যশ এটা মেনে নিতে পারে না। সে বলে, ডেস্টিনিকে যদি আবার ফায়ার করা হয় পৃথিবীর ভারসাম্য নষ্ট হবে এবং ভূমিকম্পের ফলে কিন্তু পৃথিবী টুকরো টুকরো হয়ে যেতে পারে। এদিকে পৃথিবী পৃষ্ঠ থেকে থমাস তাদের ফিরে আসার নির্দেশ দিলে যশ বলে, তাদের নিজেদের জীবন চলে গেলেও তারা আর ফিরে যাবে না, তারা পৃথিবীর কোরে পৌঁছে প্ল্যান সি অনুযায়ী কাজ করবে। যে কোনোভাবে একবার শেষ চেষ্টা করাই ছিল তাদের প্ল্যান সি। রেবেকা এবং ব্রাজ তাকে সমর্থন করলেও কনরাড তাদের উপরে খেপে যায়। অন্যদিকে দেখা যায় সান ফ্রান্সিসকোতে ধেয়ে আসছে আরেক বিপদ। সূর্যরশ্মি সরাসরি পৃথিবীর ওপর প্রভাব ফেলে, ধ্বংস হয়ে যেতে থাকে রাস্তাঘাট, পুড়তে থাকে মানুষ। এই অবস্থা দেখে থমাস আরও তাড়াতাড়ি ডেস্টিনি ফায়ার করার নির্দেশ দেয়। এটা জেনে জন র্যাটকে বলে প্রজেক্ট ডেস্টিনিকে যেভাবেই হোক খুঁজে তাকে থামানোর জন্য। র্যাটের যদিও এতে বেশি সময় লাগে না, সে তো হ্যাকার, সে বুঝতে পারে প্রজেক্ট ডেস্টিনি ঘাঁটি রয়েছে আমেরিকার আলাস্কায়। সে নিজের হ্যাকিং ব্যবহার করে কোনো রকমে প্রজেক্ট ডেস্টিনিকে আটকে দেয়। এমন সময় জাহাজের কন্ডাক্ট বলে তাদের কাছে হয়তো আরেকটা উপায় আছে পৃথিবীর কোরকে আবার আগের মতো অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার। তারা সিদ্ধান্ত নেয় তারা প্রতিটা বোমা আলাদা করে রেখে সেগুলোর বিস্ফোরণ এমনভাবে সময় মতো ঘটাবে যাতে পৃথিবীর কোর আবার ঘুরতে শুরু করে। কিন্তু এর জন্য তাদেরকে 5টা পারমাণবিক বোমাকে দুটি আলাদা কামরায় রেখে প্রত্যেক কামরাকে একে একে আলাদা করতে হবে। কিন্তু প্রতিটা বোমা আলাদা করার জন্য যে বোতামটা রয়েছে সেটা হলো জাহাজের ইম্পেলারে রয়েছে, যার তাপমাত্রা 9000 ডিগ্রি। ভাবো একবার, 9000 ডিগ্রি। আর তাদের কাছে এখন আর নাইট্রোজেনও বেঁচে নেই যেটা দিয়ে ইম্পেলারকে ঠান্ডা করতে পারবে তারা। তাই একজনকে প্রাণ বিসর্জন দিতেই হবে। আর ব্রাজ ঠিক করে যেহেতু তারই জাহাজ এটা, সুতরাং সেই প্রাণ বিসর্জন দেবে। সে ইম্পেলারে ঢোকার সাথে সাথে তার জুতো এবং স্যুট গলতে শুরু করে প্রচণ্ড চাপে। তবে হার না মেনে শেষ অবধি সে বোতামটা প্রেস করে দেয় এবং সেখানেই মারা যায়। সে মারা তো গেল, কিন্তু মিশন তো থেমে নেই। যশ এবং কন্ডাক্ট মিলে পারমাণবিক বোমাগুলো দুটি কামরায় সাজিয়ে রাখে। একে একে বিস্ফোরণ হতে শুরু করে। কিন্তু এমন সময় তারা বুঝতে পারে যে তাদের আরও শক্তিশালী বিস্ফোরণ দরকার পৃথিবীর কোরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য।
এবং এই জন্য দরকার প্রচুর প্লুটোনিয়াম। প্লুটোনিয়াম কোথায় পাবে তারা? এমন সময় কোনো সমাধান খোঁজার আগেই ভার্জিল আবার ধাক্কা খায় একটা বিশাল এনার্জি ওয়েভের সাথে। রেবেকা 75 সেকেন্ডের মধ্যে সেই কামরাটা আলাদা করে দিতে চাইলে সে জানতে পারে জাস এবং কন্ডার্ট এখনও ফেসে আছে। জাস কোনোভাবে বেঁচে গেলেও কন্ডার্ট নিজেকে বাঁচাতে পারে না, আটকা পড়ে যায় সেই কামরায়। কিছুক্ষণ পর সেও মারা যাবে। তবে কন্ডার্ট মারা যাওয়ার আগে জসকে বলে যায়, আরও শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে হলে ভার্জিলের পুরো পারমাণবিক শক্তিকে কাজে লাগাতে হবে। কন্ডার্টের কথা মতো জস জাহাজের সমস্ত পারমাণবিক শক্তিকে কাজে লাগিয়ে শেষ বিস্ফোরণটা ঘটায়, যা সফল হয় এবং পৃথিবীর কোরের চারপাশে সৃষ্টি হয় একটা রিপল এফেক্ট। রিপল এফেক্ট কি? রিপল এফেক্ট হলো যখন কোনো একটা কাজ বা ঘটনা ঘটে, তার প্রভাব প্রথমে ছোট হলেও সময়ের সাথে সাথে সেটা বড়োভাবে ছড়িয়ে পড়ে, যেটাকে রিপল এফেক্ট বলে, যার জন্য আবার ঘুরতে শুরু করে পৃথিবীর কোর এতগুলো মানুষের বলিদানের পর। অন্যদিকে দেখা যায় ভার্জিলের সমস্ত শক্তি ব্যবহার করে ফেলার জন্য ভার্জিল নিস্তেজ হয়ে পড়েছে। পৃথিবীতে ফিরে যাওয়ার মতো পারমাণবিক শক্তি তার মধ্যে নেই। তার মানে রেবেকা এবং জস হয়তো আর কোনোদিনই পৃথিবীতে ফিরতে পারবে না। তাই তাদের নিজেদের মারা যাওয়ার অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু এমন সময় যশের মাথায় একটা বুদ্ধি আসে। তার মনে পড়ে ভার্জিল একটা বিরাট বড় সোলার প্যানেলের মতো এবং আনঅবটেনিয়াম ধাতু দিয়ে তৈরি, এবং তারা সেটা ব্যবহার করে পারমাণবিক শক্তি তৈরি করতে পারবে। তাহলে হয়তো তারা আবার ফিরে যেতে পারবে পৃথিবীতে। তারা সেটাকে ব্যবহার করে জাহাজের শক্তি ফিরিয়ে নিয়ে আসে এবং প্রায় 16 ঘন্টা পর তারা সমুদ্রের তলায় ভেসে আসে। তবে সমুদ্রের জল ঠান্ডা হওয়ায় তারা সেখানেই শক্তির অভাবে আটকে যায় এবং তাদের সঙ্গে মার্কিন সরকারের যোগাযোগও বন্ধ হয়ে যায়। কিন্তু তারা হার মানে না। তারা জাহাজে থাকা আল্ট্রাসনিক ওয়েভ জেনারেটর ব্যবহার করে খুব কম শক্তিতে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি সিগন্যাল পাঠাতে থাকে, যা আমরা কানে শুনতে না পারলেও সমুদ্রের তিমিরা কিন্তু সেগুলো শনাক্ত করতে পারে সহজেই। ওদিকে দেখা যায় আমেরিকা সরকার তাদেরকে উদ্ধারের জন্য সমুদ্রে জাহাজ পাঠালে তিমিদের চলাচলের মাধ্যমে সমুদ্রের ওপরে থাকা র্যাট বুঝতে পারে যে যশ এবং রেবেকা এখনও জীবিত এবং নিচে রয়েছে। তিমি মাছের গতিবিধি খুঁটিয়ে দেখে জাহাজের অবস্থান তারা বুঝতে পারে এবং উদ্ধারকারী দলকে নিচে পাঠানো হয়। একসময় দেখা যায় র্যাট এবং মার্কিন সরকার তাদেরকে খুঁজে পায়। এই ঘটনার এক সপ্তাহ পর র্যাট পুরো পৃথিবীর সামনে ফাঁস করে দেয় যে ভার্জিল দলের সাহসিকতা কিভাবে তারা পুরো পৃথিবীকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে, ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে তুলেছে। এছাড়াও সেই প্রজেক্টে ডেস্টিনির গোপন তথ্য ফাঁস করে দেয়। সারা দুনিয়া জাজ রেবেকা, আইভানসন, কন্ডার সার্চকে দেখে এক নায়ক হিসাবে। আর এখানে শেষ হয়ে যায় মুভি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে শুধু একটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদেরকে। তোমরা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থেকো।